আচ্ছা, আমি বলছি, হ্যাঁ, শুনবি, শুনে এটা আবার বলতে হবে। চাচা চাছা চটাটা চেছো না, চাচা আচাচা চটাটা চেছো।
হয়ে গেছে, আমার হয়ে গেছে।
হইছে। চাচা চুষি চিচি।
নে,
চাচা চাচা।
আমি বলছি, তুই শোন। চাচা চাছা চটাটা চেছো না, চাচা আচাচা চটাটা চেছো। এবার বল।
ও, আমি পারবো না, ওটা খেলা পারবো না।
বল বল, যেটুকু পারিস।
চাচা চাচা অচাচা চাচা অচাচা চেচা।
দেখি।
খুব সুন্দর হয়েছে। তুমি বলো মা,
আমার বাথরুম চেপে গেছে ভাই হাসতে হাসতে।
বলো।
চেছো না, চেছো না,
চাচা চাছা চটাটা চেছো না, চাচা আচাচা চটাটা চেছো। বলো।
চেছো।
চাচা চাটাটা চেচো না, চাচা চাটাটা চেচো।